জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, মায়ের মন্দিরে এত কিছু হওয়ার পরে আবার আগের মতো ভক্তদের লাইন পড়তে শুরু করে দিয়েছে। তাহলে মায়ের মহিমাতেই ভক্তদেরকে আবার টেনে নিয়ে আসছে। মাও চায় একটা বড় মন্দির করতে। মায়ের মুখেই শোনো মা কি বলছেন।
ঘরে বসেই নাম জপ করে।
মা আমাকে স্বপ্ন দিয়েছে।
এই মায়েরও মিরাক্কেল হয়েছে আর ওই মায়েরও মিরাক্কেল হয়েছে, যে বাচ্চা উঠতে পারতো না, দাঁড়াতে পারতো না, অথর ছিল, সেখানে বাচ্চা কথা বলছে, বাচ্চা খাচ্ছে।
মা বলছি এইখানে আসার আগে আমি স্বপ্নেও বলছি, মন্দিরে আমাদের বাড়ির পাশে কালী মন্দির আছে, সেইখানে গিয়ে মানে স্বপ্নে দেখা দিচ্ছে যে আমি কোনো জায়গায় আমার স্বামীকে নিয়ে কোনো ই পাচ্ছি না। তারপরে বলছে স্বপ্নে দেখা দিচ্ছে তুই কান্না করছিস কেন, মানে কে যেন বলছে যে ওইখানে যা, মা যা দেবে ওইটা খেয়ে ওর ভালো হবে।
মা মা আছেন?
আজকে এখানে এসছে।
মা চলন তো। আমি জানি আমি মাকে সেটা আমি কি করে বোঝাবো, মাকে, মা কেন এলো, মায়ের নাম কেনই বা দিল কৃষ্ণকালী, মায়ের মন্ত্রই বা কেন হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটাই মায়ের মূল মন্ত্র, যেখানে মায়ের নাম জপ করে আজকে লাখো লাখো কোটি কোটি ভক্তদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, ভালো থাকছে, সুস্থ থাকছে। আজকে যাদের ডাক্তার দেখানো ক্ষমতা থাকে না, তারা কোথায় যাবে? তারা একটাই রাস্তা পেয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ধরাধামে মা এসেছেন। ভগবান কখনো নিজে এসে করেন না, হয়তো মাধ্যম খুঁজে নিয়েছে, হয়তো মা চেয়েছিল,
যারাই ডাক্তারের কাজ হচ্ছে না তারাই এইখানে এসেই সব মুক্তি পাচ্ছে।
মাকে ধরাধামে এসছে। আমি জানি ভগবানকে চট করে কেউ নিতে পারেন না, কেউ রাখতে পারেন না। যদি রাখতে পারেন ধরাধাম অবশ্যই মুক্তি পাবে, আর যদি না রাখতে পারে আবার যেমনকার ডামাডাল তেমনই চলবে। আমি সত্যি একটা জিনিস আমি বলেছি, যদি মায়ের মন্দির এইখানে যদি করতে পারি তাহলে মন্দির করব, আর যদি না হয় তাহলে মার আমি যেমন গোপনে ছিলাম তেমনই থাকবো। শুধু ভক্তদের অ্যালাউন্স করে দেওয়া হবে, যে যে যেমন পারবেন মাকে নাম জপ করবেন। আমি বলে দিই ভক্তদের, সামনে 6 কাটা জায়গা দেখবেন কল বসিয়েছি, আমি ভক্তদের জন্যে সেন্টারিং পায়খানা বাথরুম করে দিচ্ছি। যতটা যে যা ভক্তরা আমাকে সাপোর্ট করছেন আমি সেই মতো কাজ এগুচ্ছি। 6 কাটা জায়গার মধ্যে 2 কাটা জায়গা দাম দেওয়া হয়েছে, এখনও 4 কাটা জায়গা দাম পাবে। 6 মাস টাইম দিয়েছে, তার মধ্যে 4 মাস 3 মাস 3.5 মাস হয়েই গেছে, আর 2 মাস টাইম আছে। সেই 4 কাটা জায়গা কিনতে যদি আমি পারি অবশ্যই আমি মায়ের একটা সুন্দর দেখার মতো মন্দির করবো বলেছি। তবু আমি জানি না করতে পারবো কি না, এরা রাখতে পারবে কি না।
তবে যে হারে ভক্ত বাড়ছে, আমি জানি যে তারা চাইছে, যাদের ঘরে বসে নাম জপ করে উপকার পাচ্ছেন তারা একবার মনে মনে চাইছেন কৃষ্ণকালী মাটা কে, দেখে আসবো একবার। আপনাদের মনে হয়েছে তো মঙ্গলাটা কে, একবার দেখে আসবো।
হ্যাঁ। আর যারা একবার নাম জপ করছে সবাই যতক্ষণ না আসতে পারছে মায়ের এখানে কারো মনের শান্তি পাচ্ছে না।
শান্তি পাচ্ছে না।
আমি তো অনেক ই করছি, ভিডিও দেখেছি,
তো বন্ধুরা শুনলে মায়ের কথাগুলো, আমরা মন থেকে চাই মায়ের একটা সুন্দর বড় অনেক বড় মন্দির হোক, যেখানে কৃষ্ণকালী মায়ের মন্দির হবে। তো চলো, জয় কৃষ্ণকালী মায়ের।